আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, ছোট্ট একটি সেটিংসের মাধ্যমে আপনি থাকতে পারবেন নিরাপদ। আপনার শত্রুও বুঝতে পারবে না বর্তমান আপনার লোকেশান কোথায়, কেউ আপনাকে ট্র্যাক করতে পারবে না। নিজেকে নিরাপদ রাখার জন্য Facebook এর সেটিংসটি এখনই বন্ধ করে রাখুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রথমে চলে যাব আমি Facebook এর অফিসিয়াল অ্যাপে। Facebook এর অফিসিয়াল অ্যাপে একটু চাপ দিয়ে ধরে থাকবেন। চাপ দিয়ে ধরে থাকার পর দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, অ্যাপ ইনফোতে ক্লিক করুন। এখানে নিচে দেখতে পাচ্ছেন নোটিফিকেশানের নিচে পারমিশন, পারমিশনে ক্লিক করুন। এরপর নিচে দেখতে পাচ্ছেন লোকেশান, লোকেশানে ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন দুটি option, allow only while using the app এবং deny. Allow only while using the app এটা অন করে রাখলে যখন আপনি Facebook ব্যবহার করবেন তখন প্রয়োজনে যে কেউ আপনার লোকেশান বের করে নিতে পারবে। আর যদি নিচের ডিনাই অপশন চালু করে রাখেন তাহলে Facebook ব্যবহার করার সময়ও কেউ আপনার লোকেশান ট্র্যাক করতে পারবে না। নিজেকে সেভ করে রাখার জন্য ডিনাই অপশন চালু করে রাখুন। কোন কোন অপশন আপনার Facebook এ চালু আছে চলুন এক নজরে দেখে নেই। সেজন্য চলে যাব প্রোফাইলে। উপরে দেখতে পাচ্ছেন profile icon, three dot, click করুন, থ্রি ডটে ক্লিক করুন। এরপর তার ঠিক নিচে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, গিয়ার বক্সের মতো দেখা যায়, সেটিংস আইকনে ক্লিক করুন। এখানে আমার যে অপশনটা লাগবে পারমিশন, পারমিশন কথাটা এখানে নেই, তাই আমি সার্চ সেটিংসে পারমিশন কথাটি লিখে নিব, পারমিশন। এরপর দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এসেছে। আমার লাগবে ডিভাইস পারমিশনস, উপরেই দেখতে পাচ্ছেন ডিভাইস পারমিশনসে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, তার মধ্যে লোকেশান দেখতে পাচ্ছেন, লোকেশানের নিচে লেখা আছে নেভার, লোকেশানের নিচে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, নিচে দেখতে পাচ্ছেন নেভার। আমার লোকেশানটা কেউ কখনোই নিতে পারবে না, সেজন্য নেভার অপশন এখানে টিক চিহ্ন রয়েছে। আজ আপনারা এখনই এই সেটিংসটা অন করে রাখুন, আপনাদেরই কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনার একটি লাইক এই ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।